সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবি, সেটা উনি নিজে পাঠিয়েছেন না ওনার কেউ কর্মী তারা এআই এর মাধ্যমে ছবি তৈরি করে ভাইরাল করেছে, এটা তো খেলা মেলা তাহলে পুরো এন্টায়ার পুরো তার সরকারটা সেটা নিয়েই পড়ে আছে। সুতরাং তার কলেজে পড়ে স্টুডেন্ট তাদের হয়তো খুব ভালো লাগতে পারে, নিজেরা আগে ঠিক করুন নিজেরা কি চান, তাহলে দেখবে লাল চুল, ঠিক আছে, কানে দুল। আর দ্বিতীয় কথা হচ্ছে ওনার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবি সেটা উনি নিজে পাঠিয়েছেন না ওনার কেউ কর্মী তারা এআই এর মাধ্যমে ছবি তৈরি করে ভাইরাল করেছে, এটা তো আমি জানি না, এটা তদন্ত সাপেক্ষ। তারপর হচ্ছে ব্যাপারটা হচ্ছে এই যে ওনার দলের একজন আছেন মদন মিত্র, তিনি তো ও লাভলি বলে এখন সিনেমাও করছে শুনছি। তো এই ধরনের ওরা এইসবই করবে, কারণ ওদের কাছে তো আর কিছু করার নেই। আর কলকাতা শহর বা তথা পশ্চিমবঙ্গে যে বিভিন্ন জায়গায় আজকে বর্ষাকালে জলে থই থই করছে, ঘাটালের মাস্টার প্ল্যান আজ পর্যন্ত হলো না, বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত জলের শুধু কলই হয়েছে, সেই কলে আর জল আসছে না। বিভিন্ন জায়গায় বৃষ্টি হলে ইলেকট্রিসিটি চলে যায়, আর সাত মানে তিন চার দিনে ইলেকট্রিসিটি আসে না। এইসব তো দেখার তার দরকার নেই, কারণ তিনি খেলা মেলা তাহলে পুরো এন্টায়ার পুরো তার সরকারটা সেটা নিয়েই পড়ে আছে। সুতরাং তার থেকে তিনি বিরত থাকেন কেন? তিনিও এটা করেছেন, নয় নিজে করেছেন, নয় তার কর্মী কোনো কর্মীকে দিয়ে করিয়েছেন, যে কোনো একটা করেছেন। সুতরাং ব্যাপারটা পুরোপুরি জলের ভাত, যে তাদের করার কিছু নেই, তারা এই পশ্চিমবঙ্গে তারা কলকাতা শহরে কোনো উন্নতি করতে আসেনি, তারা শুধু নিজের মানে নিজের যে কোম্পানি, তার যে ওই লিফট অ্যান্ড বাউন্স কোম্পানি, সেই কোম্পানির মাধ্যমে টাকা আসল করে নিজের বড় বড় বিল্ডিং, নিজের বড় বড় বাংলো, বড় বড় গাড়ি, তিন চারবার বিদেশ ভ্রমণ, আমেরিকা, লন্ডন এসব ভ্রমণ এসব করতেই এসছেন। এটা জলের মতো পরিষ্কার। সুতরাং এই যে ফটো ফটো দেওয়া বা আপনার ভিডিও দেওয়া, এটা নিয়ে আমি একদমই কনসার্ন নই, কারণ এটা ওই যারা বিভিন্ন রকমের কলেজে পড়ে স্টুডেন্ট তাদের হয়তো খুব ভালো লাগতে পারে, আমাদের যারা আমরা প্রফেশনাল যারা কাজকর্ম করে খাই তাদের কাছে এটা কিছু যায় আসে না, কারণ তাহলে তার ফটো দেখে আমার পেটে ভাত জুটবে না, আমাকে কাজ করেই খেতে হবে। এবং আমাদের যারা অনেকে যারা চাকরি বাকরি করে ব্যবসা করে তাদেরকেও কাজ করেই খেতে হবে। আমরা সেই দিকে মানুষের মনোযোগ দেওয়া উচিত। প্রচুর আছে এরকম উদাহরণ। তারপর আমরা একটু আগে যেটা বললাম মদন মিত্র মহাশয়, ওনার তো চোখে চশমা, মানে সানগ্লাস, ঠিক আছে, মানে ঘরের মধ্যে এসি চলছে তার ভেতরে চোখে চশমা, মানে এ তো বিভৎস ব্যাপার একটা, লোকের বাইরের রোদ্দুরে বেরোলে চোখে চশমা দেয়। যাই হোক, তো এনাদের এটা স্টাইল স্টেটমেন্ট, মানে এই দলটা মানেই হচ্ছে স্টাইল স্টেটমেন্ট। এখানে নতুন করে বলার কিছু নেই, এরা বরাবরই কিছু করতে তো আসেনি, এরা ওই স্টাইল করে টাকা ইনকাম করে মার্সিডিজ বাংলো ফাংলো করে ঘুরে বেড়াতে এসছে। এটা আমি আবারও বলছি, মানুষকে ঠিক করতে হবে। আপনারা যদি মনে হয় যে না আপনারা এরাই যা করছে ঠিকই করছে, এদেরকেই ভোট দেবো, এদেরকে দেবেন। দু হাজার ছাব্বিশে আবার এরা আসবে ক্ষমতায়, আবার আবার চার পাঁচটা দুর্নীতি হবে, আবার কত লোকের চাকরি চলে যাবে, কত লোক পথে ভিখারি, কত লোক সুসাইড করবে, হতেই থাকবে। মানুষ যদি না শোধরায়, মানুষ যদি না বুঝতে পারে এখনো পর্যন্ত তাদের যে কি তাদের প্রয়োজন বা তাদের যে কি ক্ষতি হচ্ছে, তাহলে তাদেরকে কেউ বাঁচাতে পারবে না। কোনো সরকার, কোনো পার্টি, কোনো দল কেউ মানুষকে বাঁচাতে পারবে না। মানুষকে নিজেকে পরিবর্তন নিজেকে করতে হবে। আগে নিজেকে পরিবর্তন করো, দেখবে সমাজ অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবে। তুমি নিজেকে পরিবর্তন না করতে পারো, তুমি কাউকে পরিবর্তন করতে পারবে না। সুতরাং নিজেকে পরিবর্তন করা সবথেকে বেশি ইম্পর্টেন্ট।